নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আজকের বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। ওনার দেওয়া বিষয়টা হচ্ছে এটা যে জীবনে ব্যালেন্সের গুরুত্ব, ভারসাম্য বা ব্যালেন্সের গুরুত্ব। আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা সবাই জানি এটা যে আমরা তো প্রকৃতির মাঝেই, প্রকৃতির সাথেই জন্মগ্রহণ থেকে মৃত্যুবরণ পর্যন্ত আমাদের জীবনটা প্রকৃতির নিয়মে চলে। কাজেই জীবনে তো অবশ্যই ব্যালেন্সের গুরুত্ব অবশ্যই। প্রকৃতি যেমন সৃষ্টির প্রথম দিন থেকেই দিন রাত, সাদা কালো, ভালো মন্দ সব কিছু একটা ব্যালেন্স করে রেখে দিয়েছে, সেরকম আমাদের জীবনটাকেও সেই ব্যালেন্সে যদি আমরা না রাখতে পারি, মানে আমাদের যদি জীবনে সঠিক ভারসাম্য বজায় না থাকে, তাহলে তো চলবে না। ভারসাম্য তো অবশ্যই বজায় করতে হবে। কাজেই আমরা আমাদের জীবনে যেটা ভাবি যে আমরা এটা আশা করি সে যে আমাদের শুরু থেকে শেষটা সবটাই যেন ভালো থাকে। সেটা শুধু আমি বা তুমি বলে নয়, আমরা সাধারণ মানুষ তো আমরা প্রত্যেকেই এটা আশা করে থাকি যে আমাদের জীবনের সবটাই ভালো হোক। কিন্তু এটা তো হবার নয়। আমাদের জীবনের পথে চলতে গেলে অবশ্যই সুখ দুঃখ হাসি কান্না এটা তো থাকবেই। এটা হচ্ছে এমন একটা মানে কি বলবো, এই এই ব্যালেন্স যদি আমাদের জীবনে না থাকে তাহলে জীবনটাকে কি হবে, একঘেয়ে লাগবে। হ্যাঁ, ঈশ্বর সেইটা বুঝে শুনেই এইভাবে পাঠিয়ে দিয়েছেন। দেখবেন প্রত্যেকের জীবনে কারোর হয়তো জীবন হয়তো খুব, সত্যি কথা জীবন যেহেতু খুব অল্প সময়ের জন্য আমরা পেয়ে থাকি, তো জীবন আমাদের প্রত্যেকের কাছে আনন্দের। প্রত্যেকের বলতে কীট পতঙ্গ থেকে পশু পক্ষী, যে যার জীবন নিয়ে কিন্তু সে আনন্দ, সে কিন্তু সেই জীবন নিয়ে কাতর নয়। যে যেভাবে জন্মগ্রহণ করেছে সে সেই জীবন নিয়েই কিন্তু খুশি। এটা হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকের জীবনেই ভারসাম্য আছে। তো আমরা কিন্তু সেটা মানুষ জীবনে, মানুষ যারা আমরা, তারা আমরা এটা কিন্তু ভাবি যে আমাদের প্রথম থেকে শেষটা যেন ভালোভাবেই চলে। কিন্তু আমরা প্রত্যেকেই জানি জীবনের শুরু থেকে শেষ সবটা ভালো যায় না। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্যাটার্ন আছে, জানো সবাই, যে আমি আমার কর্মটাকে ঠিক রাখবো। প্রত্যেক ক্ষেত্রেই এই কর্ম যোগ চলে আসে। এটা আমি স্বামীজির একটা বই থেকেও আমি পাঠ আগে মনে হয় করেছিলাম কিনা জানি না, আমি আবারও এই কয়েকদিন আগে একটু পাঠ করেছিলাম, আবার এখন অনেকটা বাকি আছে। কর্মযোগ নিয়ে স্বামীজি অনেকটা বলেছেন, আমি এই দু একদিনের মধ্যেই আবার একদিন দেওয়ার চেষ্টা করব। হুম, এত সুন্দর স্বামীজি বলেছেন যে স্বামীজি মানে কি আমরা যাই করি না কেন সবটাই আমাদের কর্মফল। আমরা আমাদের কর্মফল আশা করব না, আমরা কাজ করব, কিন্তু আমাদের এটা কিন্তু বুঝে নিতেই হবে যে আমরা যেভাবে চলছি সেটা আমাদের কর্মফলের জন্যই আমরা এভাবে চলছি। যদি আমার ভালো থাকে তো তাহলে জানবো ভালো কর্মের জন্য আমি এই ফল পাচ্ছি, আর যদি মন্দ থাকে তো মন্দ কর্মের জন্য আমি এই ফল পাচ্ছি। এটা হচ্ছে ব্যাপার। তো সব ক্ষেত্রেই একটা ব্যালেন্স জীবনে দরকার, যে আমার জীবনে সুখ আছে, কখনো দুঃখ আসবে না, বা দুঃখ আছে বলে আমি হাহাকার করব যে কখনো আমি সুখ পাবো না, এটা তো নয়। আমাদের এইভাবেই চলতে হবে জীবনটাকে, এইভাবেই দুঃখ, খুশি, হাসি, কান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ব্যালেন্সের মতন করে কিন্তু আমাদের চলতে হবে। এটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা মানে কি বলবো, আমরা একটা অজ্ঞানতার মধ্যে থাকবো আমরা। তাহলে এখনও আমরা, আমি বারবার বলি যে আমি এখনও কিছুই জানি না, ওই মহাসমুদ্রের তীরে এক এক কণা বালি আর কি আমি। তো নিজেকে আমি কখনোই জাহির করি না যে আমি অনেক কিছু জানি, কিন্তু তবুও এটুকু এখন বুঝতে পারি, যেহেতু অনেক কিছু থেকে জানতে পারছি, বুঝতে পারছি, তাই সবাইকে বোঝাবারও চেষ্টা করছি যে আর কিছু না হোক জীবন তো ব্যালেন্সের অবশ্যই দরকার। খাওয়া দাওয়ার মধ্যে যদি ব্যালেন্স না থাকে তোমাদের শরীরটা খারাপ করবে। আমার খাওয়া দাওয়াটা আমি যদি রীতিমতো একটা রিচ খাবার দাবার খেতে থাকি তাহলে আমার শরীরটা খারাপ করবে। আবার যদি আমি শুধুই সেদ্ধ খাই তাহলে আমি তো খাবার স্বাদই পাবো না কখনো, তাই না? এটা হচ্ছে ব্যাপার। কিন্তু আমি চেষ্টা করব যে আমি যাতে ব্যালেন্স করে চলতে পারি। আমি যদি নিয়ম করে ঘুম থেকে উঠে আমি আমার সারাদিন কাজ করছি, অথচ আমি শরীরকে একটু বিশ্রাম দিচ্ছি না, তাহলে আমার শরীরটা খারাপ করবে। সেই রকম শরীর যেরকম সব মনও তেমন, মনকে খুশি দিতে হবে, মনকে আনন্দ দিতে হবে, তবেও মন সঠিকভাবে থাকবে। এটা হচ্ছে ব্যাপার। তো এইভাবেই ব্যালেন্স বলতে আমি এটাই বুঝি, যেমন আমরা শুধু সেদ্ধ খেয়েও থাকবো না, না খেয়েও থাকবো না, শুধু জল খেয়েও থাকবো না, তেমন আবার সবসময় রিচ খাবার, কষা কষা মাংস, ঝাল টাল এই ধরনের খাবারও খাবো না। আমরা যাতে সঠিক নিয়মে চলতে পারি। ব্যালেন্স বলতে কি, আমরা একটা নিয়মের মধ্যে স্থিত থাকা। আমরা এটা চেষ্টা করব অবশ্যই ছোট থেকে বাচ্চাদের এটা শেখাতে যে দেখো আমরা আমরা প্রত্যেকেরাই জানি যে আমাদের আগেকার যে জীবনযাত্রা ছিল তখন কিন্তু আমরা আমাদের গুরুজনদের কথা পুঙ্খানুপুঙ্খভাবে শুনতাম, কখনো তাদের ওপর কোনো কথা বলা আমরা সাহস পেতাম না, সেই সাহস আমাদের কিন্তু ছিল না। কিন্তু এখনকার বাচ্চারা এরা শুনতে চায় না, এরা বাইরের খাবার বেশি পছন্দ করে, সব কিছু ঠিক আছে, কিন্তু তবুও আমি বলবো বাড়ির গার্জেনদের এটা উচিত বোঝানো। বারবার একটা কথা যদি তুমি বোঝাতে থাকো, সে দুবার শুনলো না, তিনবার শুনলো না, চারবার শুনলো না, পাঁচবার, এবার অবশ্যই শুনবে। এটা হচ্ছে ব্যাপার। তো এটাই নিয়ম নিষ্ঠা মানেই হচ্ছে একটা ব্যালেন্সে থাকা, ভারসাম্য বজায় রাখা, সব কিছুর একটা ভারসাম্য। যে কোনো দিকে আমাদের ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে গেছে, যেটা আমি বারবার বলি, আমি কেন সবাই বলবে যে আমাদের যেমন পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, সমানে গাছপালা কেটে হুম উড়িয়ে দিয়ে বিরাট বিরাট বিল্ডিং তৈরি হচ্ছে। এতে কি হচ্ছে? ভারসাম্য নষ্ট হচ্ছে, যার জন্য আগেকার থেকে এখনকার আবহাওয়া কিন্তু অনেক খারাপ হতে চলেছে। সেগুলো আমরা নিজেরা জানতে পারছি, নানান রকম রোগ এসেছে। আমরা হয়তো বলবে এখনকার মানুষ অনেক রকম অনেক কিছু কাজ করছে, কিন্তু আগেকার কি ছিল, যেটা দৈহিক একটা পরিশ্রম ছিল, সেইভাবে একটা ব্যালেন্স হয়ে যেত খাওয়া দাওয়াটার সাথে ওই যে দৈহিক পরিশ্রমটা হতো না, মানে একদম যারা চাষবাস করছে মাঠে গিয়ে কোদাল দিয়ে কোপাচ্ছে, তারপরে বাড়িতে এসে আবার সেই সমস্ত এ করে একটা দৈহিক যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কিন্তু আজকালকার নেই। আজকাল চেয়ার টেবিলে বসে মানুষ হাতে কলমে কাজ করছে, এই হচ্ছে ব্যাপার। তো আগেও সেটা ছিল, কিন্তু আগেকার মানুষ বেশি পরিশ্রম করতো। আগে এত মিক্স মিক্সি ছিল না, মশলা শিলে পেষণ করতে হতো। কাজেই আমাদের যে ওই যে একটা পরিশ্রম হতো শিলে বসে মশলা পেষণ করা, তারপরে তখন এত ওই ওয়াশিং মেশিন ছিল না, বসে কাচাকাচি করতে হতো। এইটাতে কি শরীরে সেই মানে আমরা যেরকম খাওয়া দাওয়া করতাম তার সাথে সেই কাজটা হতো, যার জন্য কি হতো সবটা ওই ব্যালেন্স হয়ে যেত, ভারসাম্য রক্ষা হয়ে যেত। কিন্তু এখন তো সেটা হচ্ছে না। এখন সবই আমরা আরামে করার মানে সময় বাঁচানোর জন্য আমরা মেশিনে জামা কাপড় দিয়ে আবার অন্যদিকে কাজ করতে পারছি। মশলা পেষণ করতে সময় লাগবে, একবারে দু তিন দিনের মশলা মিক্সিতে বেটে রে পেস্ট করে রেখে দিচ্ছি, বা অনেক সময় রেডি মশলা দোকানে কিনতে পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা কিনে ফেলছি। কাজেই এতে কি হচ্ছে, আমাদের ভারসাম্য, দেহের ভারসাম্য নষ্ট হচ্ছে, যার জন্য আমরা অনেক রকম নানান রকম রোগে পরিণত হচ্ছি। তুলনামূলক আমাদের যে যেরকম আমরা খাওয়া দাওয়া করছি, তুলনামূলকভাবে যদি আমরা কিছুটা টাইম অন্তত ব্যায়ামের দিকে দিই, তাহলেও আমাদের অনেকটা কিন্তু ভারসাম্য রক্ষা হয়, কিন্তু আমরা সেগুলো করছি না। তো সেই রকমই জীবনের চলার পথে সব কিছু নিয়েই তো আমাদের জীবন, সব কিছুরই একটা ব্যালেন্স দরকার, একটা ভারসাম্য দরকার, না হলেই কিন্তু সেটা খারাপের দিকেই এগোবে। এই ছিল আজকের কথা, জানি না কতটা ঠিক বললাম। দিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে আমি ভারসাম্য নিয়ে তুমি এইভাবে ভারসাম্য করতে বলেছো। যেমন আরও আর একটা কথা বলা যেতেই পারে, যেটা আমরা যেমন শুধু নিজেদের খুশি আনন্দ এইদিকেও মানে যেমন এদিকেও জীবনটা দেখব, সেই রকম আবার উল্টো দিকে আমাদের একটু আধ্যাত্মিকতা, একটু মানে কি বলবো, একটু সাধনার প্রয়োজন আছে। সব কিছু সাধনা বলতে কি আমি ওই বসে পড়লাম ধ্যান করতে, তা নয়। এটা আমি বারবারই বলি, সাধনা বলতে অনেক কিছু। মানুষ জীবনে কর্মের দ্বারা সাধনা, কর্মের দ্বারা যে সাধনা দরকার, সেই সাধনা যদি আমরা করতে পারি, আমাদের কর্তব্য কর্ম সব সঠিকভাবে পালন করি, এটাও কিন্তু একটা বিরাট সাধনা। নিজের সংসারের কর্তব্য, নিজের পারিবারিক জীবনে যে কর্তব্য দায় দায়িত্ব আমরা সামলাচ্ছি, এটাকেও একটা মানে ব্যালেন্সের জীবনযাত্রা বলে। আমরা যদি শুধু শুধু আমাদের শুয়ে বসে সব সময়টা কাটিয়ে দিই, সেটা কোনো মতেই ভারসাম্য রক্ষা করে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি সঠিকভাবে বলতে পারলাম, বাকি একটু হলে বোঝাতে পারলাম। দিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। আজকে চললাম, আজকে এই পর্যন্তই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।